বাংলা ১৪২৬ সনকে বরণ করে নিতে চারুকলা ইনস্টিটিউটের আয়োজনে হয়ে গেল নববর্ষের মঙ্গল শোভাযাত্রা। মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, এই প্রতিপাদ্যে সকাল ৯:৩০টায় রাজধানীর চারুকলা প্রাঙ্গণ থেকে শুরু হয় শোভাযাত্রা। চারুকলার শিক্ষার্থীদের তৈরি শিল্প কাঠামোর পাশাপাশি রঙিন সব মুখোশ আর প্ল্যাকার্ড নিয়ে এতে যোগ দেয় হাজারো মানুষ।
অশুভকে বিনাশ করে মাথা উঁচু করার প্রত্যয়ে হয়ে গেল নববর্ষের মঙ্গল শোভাযাত্রা। মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, কবিগুরুর কবিতা থেকে নেওয়া হয়েছে মঙ্গল শোভাযাত্রার এবছরের প্রতিপাদ্য। শাহবাগ ও টিএসসি মোড় ঘুরে ফের চারুকলার সামনে গিয়ে শোভাযাত্রাটি শেষ হয়। ঐতিহ্যবাহী এ আয়োজনে অংশ নেন নানা বয়সের মানুষ। ঢাক ঢোল বাজিয়ে নেচে গিয়ে বরণ করে নেন নতুন বছরকে। সকল অনাচার, অন্যায় আর অপশক্তির বিনাশ করে শুভ শক্তির আগমন কামনায় বের হয় এই শোভাযাত্রা।
বৈশাখে আমি বের হয়েছি, আমি বৈশাখে ঘুরছি ফিরছি শুধু একটা আশা নিয়ে, যেটা পুরুষ সমাজেরা সমগ্র মানুষের কাছে একটাই আশা যে নারীর প্রতি যেই সহিংসশীলতা চলছে এটা বন্ধ হোক।
মানসিক পরিবর্তনের একান্ত প্রয়োজন। মানসিক পরিবর্তন যতক্ষণ না আসবে ততক্ষণ এই সহিংসতা কখনো আপনার নির্মূল হবে না।
এবারের মঙ্গল শোভাযাত্রায় ছিল লোকজ অনুষঙ্গের বিশালাকার ৮টি শিল্প কাঠামো। অগ্রভাগে ছিল ডানামেলা পাখি। বাঘের মুখ থেকে কাঁটা তোলার চিরায়ত গল্পটি উপস্থাপিত হয়েছে বাঘ ও বকের অনুষঙ্গে। মঙ্গলের বার্তা পেঁচা, সমৃদ্ধির কথা বলছে ছাগল আর সিংহের সমন্বয়ের বিশেষ মোটিফ। লোকজ ঐতিহ্যের চিত্র মেলে ধরেছে গাজীর পটের গাছ। এছাড়া ছিল দুই মাথা ঘোড়া, দুই পাখি, কাকঠোকরা আর পঙ্খিরাজ ঘোড়ায় সওয়ার মানুষ।
খুবই ভালো লাগছে। নতুন বছরে সবাইকে শুভ নববর্ষ।
আগমন, নতুন বর্ষকে বরণ করব, সেই জন্য আমরা একটা যাত্রা শুরু করব নতুন বছরে।
চারুকলা থেকে এই শোভাযাত্রার প্রচলন হয় ১৯৮৯ সালে। ১৯৯৬ সাল থেকে আনুষঙ্গিকভাবে নামকরণ হয় মঙ্গল শোভাযাত্রা। ২০১৬ সালে আয়োজনটি ইউনেস্কোর বিশ্ব সংস্কৃতি হিসেবে স্বীকৃতি পায়। Hasib Mahmud Shah, Independent News, Dhaka.
Mangal Shobhajatra শেষ হলেও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এখনও উৎসবমুখর হয়ে আছে মানুষের পদচারণায়। আরও বিস্তারিত জানাতে এই মুহূর্তে আমার সাথে যোগ দিয়েছেন দুই সহকর্মী নাফিজা দোলা এবং নূরে আলম। আমরা প্রথমে যাচ্ছি নাফিজা দোলার কাছে। নাফিজা, আপনি টিএসসি এলাকায় রয়েছেন। সাধারণত দেখা যায় যে মঙ্গল শোভাযাত্রার পর টিএসসি কেন্দ্রিক আয়োজনগুলো শুরু হয়ে যায়, সেই আয়োজনগুলো শুরু হয়েছে কিনা এবং সেখানে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ কেমন দেখছেন?
দোলা, আমি বলা চলে যে এবারে পয়লা বৈশাখের উদযাপনের এই ঢাকা ইউনিভার্সিটিতে এলাকায় এসে চারুকলার সামনে এসে আমি কিছুটা হতাশই হয়েছি, কারণ বিগত সময়ে যেই বিষয়টি ছিল না সেটি কিন্তু এবার বেশ পরিপক্কভাবে দৃষ্টিগোচর হচ্ছে। সেটি হলো এখানে অবাধ রিক্সা চলাচল, সাইকেল, ব্যক্তিগত গাড়ি চলাচল আমরা দেখতে পাচ্ছি, যেটি কিন্তু বিগত বছরগুলোতে আমরা লক্ষ্য করিনি। কারণ আপনি জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য এই বৈশাখকে সামনে রেখে, বর্ষবরণকে সামনে রেখে আইন শৃঙ্খলা ট্রাফিকের পক্ষ থেকে বিভিন্ন রাস্তায় কিন্তু ব্যারিকেড দিয়ে দেওয়া হয় এবং যান চলাচল সীমিত রাখা হয় এবং বিশেষ করে চারুকলা, টিএসসি এবং আশপাশের এলাকায় যান চলাচল একদম নিষিদ্ধই থাকে।
যারা বুবু বাঁশি বাজান, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ক্যাম্পাসের ভিতরে কোনো বুবু বাঁশি বাজাবেন না।
কিন্তু এবার কিন্তু আমরা সেটি লক্ষ্য করছি না। বলা চলে একদম বিশৃঙ্খলার মধ্য দিয়েই এবারে বর্ষবরণটি উদযাপন করছে বাঙালিরা।
যারা বুবু বাঁশি বাজাইতেছেন দ্রুত বাঁশি গ্রাম বন্ধ করে নিয়ে চলে যান।
এবং যে বিষয়টি আছে এবার যেই লাল সবুজের সাদা লালের পাশাপাশি কিন্তু আমরা পাহাড়ি রঙের যেই পোশাক আছে সেটিও দেখতে পাচ্ছি।
বুবু বাঁশি বাজাবেন না, ক্যাম্পাসের ভিতরে কোনো বুবু বাঁশি বাজাবেন না।
আর এবারের পয়লা বৈশাখের আরেকটি ব্যতিক্রম বিষয় ছিল, আপনি জানেন যে সমসাময়িক নুসরাত যেই অগ্নি দগ্ধ হয়ে নিহত হয়েছেন, তিনি তাকে মেরে ফেলা হয়েছে, তিনি নারী নির্যাতনের শিকার হয়েছিলেন। সেই বিষয়টি কিন্তু বারবার পয়লা বৈশাখের সবগুলো আয়োজনে সামনে এসেছে, আমরা দেখেছি।
বাংলা নববর্ষের শুভেচ্ছা দিন 1426।
এবং কিছুক্ষণ আগেই চারুকলার সামনে থেকে বিভিন্ন নাট্য ব্যক্তিত্বরা সম্মিলিতভাবে একটি র্যালি বের করেছেন।
নববর্ষের শুভেচ্ছা নেবেন যারা দূর দূরান্ত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছেন, আপনাদের সকলকে জানাই বাংলা নববর্ষের উষ্ণ শুভেচ্ছা।
তারা কালো টি শার্ট পরেছিলেন, সেখানে নুসরাতের ছবি ছিল এবং তারা বলছেন যে নুসরাত যেই অন্যায়ের প্রতি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করার প্রতিজ্ঞাবদ্ধ ছিল, সেই প্রতিজ্ঞায় যেন প্রতিটি নারী বাংলাদেশের প্রতিজ্ঞাবদ্ধ হয়, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তারা মাথা উঁচু করে লড়াই করেন এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সাহস যেন সবার মাঝে থাকে, সেই বিষয়টি আসলে নাড়া দেওয়ার জন্যই তারা মঙ্গল শোভাযাত্রার পরে চারুকলার সামনে থেকে, চারুকলা থেকে তারা এই শোভাযাত্রাটি বের করে এবং সেই র্যালিটি শেষ হয় শহীদ মিনারের কাছে গিয়ে।
শুভ নববর্ষ। নূতন বছরের সবার জীবনে বয়ে নিয়ে আনুক অনাবিল সুখ ও আনন্দ। নূতন বছরের প্রতিটি দিন হোক সুখের ও আনন্দের। ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিমের পক্ষে আহ্বান জানানো যাচ্ছে যে চলমান রিকশা ও মোটরসাইকেলকে ক্যাম্পাসের বাইরে চলে যাওয়ার পরামর্শ দেওয়া যাচ্ছে। নববর্ষ পয়লা বৈশাখ উদযাপন উপলক্ষে সুন্দর ও সার্থক করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
আর যেটি আছে যে আমরা কিন্তু বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন নাগরিকদের সাথে কথা বলেছি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেছি, তারা কিন্তু সবাই বলছেন যে যেই ঘটনাটি বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে বা বাংলাদেশের নাগরিকদের লজ্জিত করছে, নারীর শিশুর যে নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টি সেটি কিন্তু নিশ্চিত করতে হবে এবং সেটি সবাইকে সম্মিলিত উদ্যোগে নিশ্চিত করতে হবে।
পক্ষে প্রক্টোরিয়াল সেবা ও তথ্য কেন্দ্র, ঢাকা বিশ্ববিদ্যালয়।
কারণ একমাত্র প্রশাসনের কাছ থেকে সব ধরনের সহায়তা চাওয়াটা কি সঠিক কিনা, নিজেরা সচেতন না হয়ে সেই বিষয়টিও কিন্তু নাগরিকরা, সচেতন নাগরিকরা বারবার বলছেন। তার পাশাপাশি যেই বিষয়টি আছে যে মঙ্গল শোভা, এবার পয়লা বৈশাখের উদযাপন আমি যেটি বলছিলাম দোলা, যে চারুকলার মঙ্গল শোভাযাত্রার পরে কিন্তু টিএসসিতে সেই ধরনের সম্মিলিত উদ্যোগ আমরা লক্ষ্য করিনি। যেটি হয় বিকালের পরে এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান সম্মিলিত উদ্যোগে আয়োজন করা হয় এবং এই মুহূর্তে টিএসসিতে শহীদ মিনারে এবং সোহরাওয়ার্দী উদ্যানে ব্যক্তিগত এবং কিছু শিল্পী গোষ্ঠী নিজ উদ্যোগে তারা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেন একদমই নিজেদের মতন করে।
নববর্ষের শুভেচ্ছা নেবেন যারা দূর দূরান্ত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছেন, আপনাদের সকলকে জানাই বাংলা নববর্ষের উষ্ণ শুভেচ্ছা। শুভ নববর্ষ। নূতন বছরের সবার জীবনে বয়ে নিয়ে আনুক অনাবিল সুখ ও আনন্দ।
মূলত মঙ্গল শোভাযাত্রার পরে দুপুর পর্যন্ত কিছুটা ভাটার মধ্যে থাকে বর্ষবরণ উদযাপনটি।
নূতন বছরের প্রতিটি দিন হোক সুখের ও আনন্দময়। ধন্যবাদ।
আপনি জানেন বৈশাখ মাস হয়েছে, রোদের তাপও বেড়ে গেছে, সেটির সাথে সহনীয় হয়ে আসলে সেইভাবে লড়াই করে, প্রকৃতির এই উত্তাপের সাথে লড়াই করে বর্ষবরণ, সেইভাবে আন্তরিকতার কিছুটা ঘাটতি আমরা এবার লক্ষ্য করতে পারছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিমের পক্ষ থেকে আহ্বান জানানো যাচ্ছে যে চলমান রিক্সা, মোটরসাইকেল ক্যাম্পাসের বাইরে চলে যাওয়ার পরামর্শ দেওয়া যাচ্ছে। নববর্ষ ও পহেলা বৈশাখ উদযাপনকে সুন্দর ও সার্থক করার জন্য।
দোলা।
নাফিজা, আপনি আমাদের সাথেই থাকুন। আমরা এবারে যেতে চাই একটু সহকর্মী নূরে আলমের কাছে, তিনি রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে। নূরে আলম, ক্যাম্পাসে এই মুহূর্তে কি ধরনের আয়োজন চলছে?
পহেলা বৈশাখ উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি বিভাগ প্রতি বছরই বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে, তারই ধারাবাহিকতা বিভিন্ন করেছে। এই মুহূর্তে আমি রয়েছি কলা ভবনের সামনে।
বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত, আমি সেই চিত্রটি একটু দেখাই। এখানে এই কলা ভবনের সামনে শুধুমাত্র যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই আছে তা কিন্তু নয়, এখানে ঢাকা শহরের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের অনেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে এসেছে। আমরা দেখছি ছোট বাচ্চারা এসেছে, তাদের অভিভাবকরা এখানে নিয়ে আসছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখার একটি আগ্রহ কিন্তু সকল শ্রেণী পেশার মানুষের মধ্যেই থাকে এবং ছুটির দিনগুলোতে, অন্য ছুটির দিনগুলোতে আমরা দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পা ফেলার জায়গা থাকে না, আর পয়লা বৈশাখ এলে তো এখানে উৎসবের রঙে।
দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পা ফেলার জায়গা থাকে না, আর পয়লা বৈশাখ এলে তো এখানে উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রমে নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের পাশে নাট্যকলা বিভাগের উদ্যোগে সেখানেও সঙ্গীতানুষ্ঠান হচ্ছে। এছাড়া সেখানে নাটক হবে বিকালে, সেটিও আমাদেরকে জানানো হয়েছে। এছাড়া আরও বেশ কয়েকটি বিভাগ বিশ্ববিদ্যালয় মল চত্বরে অনুষ্ঠানের আয়োজন করছে। তাছাড়া হলগুলোতেও নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছেন যে এই পয়লা বৈশাখে যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেহমান এবং তাদের নিরাপত্তা দেওয়ার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার তার সবটুকু ব্যবস্থাই নেওয়া হয়েছে। আমি যদি একটু দর্শকদেরকে দেখাই যে এখানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্যোগে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, সেটিও একদমই শেষ পর্যায়ে। তারপরে এখানে দেখছি যে আমরা বিভিন্ন অনেক শিশুরা এখানে ছবি আঁকছে এবং তারা এই ছোটবেলা থেকেই যে সংস্কৃতি, সে সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছে। আমরা অভিভাবকদের সাথে কথা বলেছিলাম, অভিভাবকরা বলছেন যে পয়লা বৈশাখের সময় তারা বাচ্চাদেরকে নিয়ে আসেন যে বাঙালি ঐতিহ্য রয়েছে সেটির সাথে পরিচিত করতে এবং এই ঐতিহ্যকে ধারণ করে তারা যাতে সামনের দিনের পথ চলতে পারে সেটির জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদেরকে নিয়ে আসেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে কথা বলেছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছেন যে আজকে যে মঙ্গল শোভাযাত্রাটি হয়েছে, দীর্ঘ 30 বছর ধরে বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের উদ্যোগে এই মঙ্গল শোভাযাত্রাটি হচ্ছে। এই মঙ্গল শোভাযাত্রাই প্রমাণ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই। এটা অসাম্প্রদায়িক বাংলাদেশের দৃশ্যপট এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমেই ফুটে ওঠে বলেও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান। এবং বিশ্ববিদ্যালয়ের যে মুক্ত বুদ্ধি চিন্তার চর্চার জায়গা সেটিও এর মাধ্যমে উঠে আসে, কারণ এখানে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সাধারণ মানুষ এখানে মঙ্গল শোভাযাত্রায় অংশ নিয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রমে, বিশেষ করে চারুকলা শিক্ষার্থী এবং শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমে এই মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয় প্রতি বছর। এবং এই আয়োজনের জন্য তারা বাহিরের কারো কাছ থেকে কোনো প্রকার অর্থ নেয় না, তারা নিজেরা যে মুখোশ অথবা মাটির তৈরি জিনিসপত্র তৈরি করে সেগুলো বিক্রি করে সেই অর্থ দিয়ে এই মঙ্গল শোভাযাত্রার আয়োজন করে। এবং আমরা দেখেছি যে সকাল ৯টায় মঙ্গল শোভাযাত্রাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের সামনে থেকে বের হয়। সেই শোভাযাত্রাটি শাহবাগ মোড় হয়ে শিশু পার্কের সামনে দিয়ে এসে টিএসসি হয়ে আবার চারুকলার সামনে এসে শেষ হয়। প্রায় ঘণ্টাব্যাপী এই মঙ্গল শোভাযাত্রাটি অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে আমরা দেখেছি কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তত্ত্বাবধানেই এই মঙ্গল শোভাযাত্রাটি হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা যদি বলি, বাংলা মোটর থেকে পুরো রাস্তা আটকে রাখা হয়েছে এবং সেখান থেকে কোনো গাড়ি প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আজকে প্রবেশ করতে চায় তাহলে তাকে পায়ে হেঁটে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসতে হবে। ঠিক তেমনই ভাবে নীলক্ষেত মোড় দিয়েও কোনো গাড়ি চলাচল করতে দেওয়া হচ্ছে না এবং পুরাতন জেল গেট যেটি চাংখারপুল মোড়ে অবস্থিত সেখানেও ব্যারিকেড দেওয়া হয়েছে এবং সেখান দিয়েও কোনো গাড়ি প্রবেশ করতে দেয়া হচ্ছে না। আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছেন যে সাময়িকভাবে মানুষের একটু কষ্ট হচ্ছে, তারপরও আসলে নিরাপত্তার স্বার্থে এটি সবাইকে মেনে নিতে হবে। আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে আগামী দিনের বাংলাদেশ যাতে একটি শোষণ
তারা বছরটি শুরু করলো, সেই ধারা যাতে বছরের একদম শেষ পর্যন্ত বজায় থাকে এবং দেশের কল্যাণে তারা যাতে কাজ করতে পারে এবং এই পহেলা বৈশাখের যে মূল প্রতিপাদ্য বিষয় তাই তারা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে সেই কামনাই তাদের। আমরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে কথা বলেছি, তিনি বলছেন যে আজকে দিনভর যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেখানে মানুষ নিরাপদে আসতে পারবে এবং নিরাপদে আসার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার তার সবটুকুই নেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নিজস্ব ভলেন্টিয়ার সদস্যদেরকেও নিয়োজিত করা হয়েছে। আমরা দেখেছি রোভার স্কাউট, বিএনসিসি সদস্যরা এখানে নিয়োজিত আছেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা দেখছি যে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরাও এসেছেন, তারাও এখানে আসলে বৈশাখী রঙে মেতে উঠেছেন এবং বৈশাখের আনন্দে মেতে উঠেছেন। তারা এখান থেকে শিখছেন যে সামনের দিনে কি জীবনযাপন এবং বাঙালি যে ঐতিহ্য, বাঙালির যে সংস্কৃতি, সে তারা শিখছেন। এবং তরুণরা বলছেন যে বাংলাদেশকে বুকে ধারণ করে সামনের দিনে একটি বৈষম্যহীন দেশ গড়ার জন্য যা যা করা দরকার তারা যাতে তাই করতে পারেন সেই শপথ আজকে তারা নিয়েছেন। আমরা কথা বলেছিলাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে, তারা বলছেন যে এই পয়লা বৈশাখের উদযাপন উপলক্ষে তাদের সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সন্ধ্যা 6টার পরে কোনো বহিরাগত থাকতে পারবে না বলেও আমাদেরকে জানিয়েছেন। এই সন্ধ্যা 6টা।
বর্ষবরণের খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যোগ দিয়েছিলেন দুই সহকর্মী।